শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম-দশম শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 4.2, শিরোনাম সূচক ও লগারিদম। প্রশ্ন নং 4-এর গ, সরল করো। তাহলে সরলের সমাধানটি নিম্নরূপ দেওয়া আছে: ই ভিত্তিক log a cube b cube ভাগ সি কিউব প্লাস ই ভিত্তিক log b cube c cube ভাগ ডি কিউব প্লাস ই ভিত্তিক log c cube d cube ভাগ এ কিউব মাইনাস ই ভিত্তিক three log b square c। এখানে লক্ষ্য করো, লগের ক্ষেত্রে যোগ থাকলে গুণ করতে হয়। তাহলে দ্বিতীয় লাইনটি হবে ই ভিত্তিক log into a cube b cube ভাগ c cube into b cube c cube ভাগ d cube into c cube d cube ভাগ এ কিউব মাইনাস ই ভিত্তিক log b square c whole cube। এখানে বি কিউব বি কিউব সমান b to the power six। তাহলে তৃতীয় লাইনটি হবে ই ভিত্তিক log b to the power six c cube minus ই ভিত্তিক log b to the power six c cube সমান জিরো। ধন্যবাদ সকলকে।